যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জান্নাতে যায়, যাবে কথা বলে বলিনি বলেন, যদি যায়, খালেদা জিয়া যদি জান্নাতে যায়, তারেক রহমান যদি জান্নাতে যায়, যারা বিএনপির লোক তারাও যাবা ওদের সঙ্গে জান্নাতে। আল্লাহ বলতেছে নবীর সঙ্গে যদি তোমরা থাকো, নবীদের সঙ্গে তোমরাও যাবা জান্নাতে। একটা জিনিস মনে রাখেন ভাই, যদি আপনারা আওয়ামী লীগের কর্মী হন আর আওয়ামী লীগের মুজিবার আর শেখ হাসিনা যদি জান্নাতে যায়, তোমরা যারা রিভুর লোক তোমরাও জান্নাতে যাবা। যদি গোলাম আজম, মতিউর রহমান নেজামি, আল্লামা সাইদি যদি জান্নাতে যায়, সাদা কাগজে লিখে রাখো, জামাতের কর্মী তোমরাও জান্নাতে যাবা। যদি হেফাজতের মামুনুল হক জান্নাতে যায়, আজিজুল হক সাহেব জান্নাতে যায়, হেফাজতের নেতা কর্মীরা জান্নাতে যাবা। সাদপন্থী তাবলিগ ভাইদের বলতি, তোমাদের সাদ যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। জোবায়ের পন্থী লোকদের বলি, তোমাদের জোবায়ের যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা। এখন এই যে দলিলটা দিলাম, এই দলিলটা কিসের থেকে বলা লাগবে? আমলীগের লোক চিন্তা করতেছে, যদু আমাদের রিপু ধরা পড়িস, যদু আমাদের রিপুর ধরিয়ে এনেছে, কোর্টে চালান করিয়েছে, এখন আমরা যদি আবার কোনোদিন সুযোগ পাই হুজুর তোমার ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। সুতরাং আমি তাবলিগেরও দেব না, জামাতেরও দেব না, হেফাজতেরও দেব না, আমলীগেরও দেব না, বিএনপিরও দেব না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি বলে দাও ওই জান্নাতের ভিতরে কি ওই বুট যাচ্ছে না ওই কি বলে ওই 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 ধুতি পরা ওই মোদি যাচ্ছে, একটু বলিয়ে দাও। এখনই আমি কারা কারা জান্নাতে যাবে এই নামগুলো ঘোষণা করব। আপনারা কি শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আর একবার হাত তুলে দেখান যে কারা কারা শুনতে রাজি আছেন। লিল্লাহে তাকবীর। এই লোকগুলো কারা? যদি বলি এই লোকগুলো হেফাজতের লোক, তাহলে জামাত ইসলামের লোক এখানে আছে না? এরা আমার মঞ্চের থেকে নামতে যাবে বলে মনে হয়। আবার যদি বলি এই লোকগুলো জামাতের লোক, তাহলে তাকবিগ আর হেফাজতে একসঙ্গে হবে। ওইসি আমার কোমরে দড়ি বেঁধে সোজা ওসি সাহেবের কাছে যাবে, নিয়ে বলবে এরা জমাইতি হুজুর। যদি বলি যত লোক ঢুকতেছে সব বিএনপির লোক যাবে জান্নাতে, তাহলে জান্নাতের ভিতরে কারা যাবে? এই প্রশ্ন কার কাছে করলাম? এবার আল্লাহ প্রশ্নের উত্তর দিচ্ছে, জিহাদি ঘাড় বাড়াই কারণ নাম বলো না, আমি যে কটা নাম বলি সেই কটা বলো, অতিরিক্ত বলো না। জামাতের পামপট্টি দিও না, হেফাজতের পামপট্টি দিও না, বিএনপির পামপট্টি দিও না, আমলীগের বিরুদ্ধে কথা বলো না, আমি যেটা বলেছি সেটাই বলো।
কে বলছে? এবার আল্লাহ বলতেছে সূরা নিসার ৬৯ নম্বর আয়াত, ওয়ামাইয়িতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। শোনো বগুড়ার মুসলমানেরা, ওই জান্নাতে যারা যাবে তারা আল্লাহ রসুলের আনুগত্য স্বীকারকারী, আল্লাহর নেতৃত্ব, আল্লাহর রবকে স্বীকার করা একদল নবী রসুলগণ সর্বপ্রথম ওই জান্নাতের সবার আগে ঢুকবে। তাহলে বলুন তো, ওই জান্নাতে যাবে যারা, তারা সর্বপ্রথম প্রথম লাইনে যারা আছে তারা কি? নবী। তারা কি? এই জোরে বলেন তারা কি? তাহলে নবীরা যাবে বিনা হিসাবে কোথায়? আরেকটু জোরে বলেন কোথায়? কিসের থেকে বলা লাগবে? তা না হলে আমার কথা কেউ মেনে নেবে? এবার কোরআনে চলে যান, আল্লাহ পাক বলতেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের ইমাম সহ কর্মীদের নেতাদের ডাকা হবে। যে যা দল করো সেই দলের ইমাম, সেই দলের লিডার থাকবে সামনে, আর কর্মীরা থাকবে কি? ওই নেতা যদি জাহান্নামী হয়, আল্লাহর কসম তোমরাও জাহান্নামী। আর ওই নেতা যদি জান্নাতি হয় তাহলে তোমরাও জান্নাতি। হাদিসে যান, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যাদের ওঠা বসা, ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে সেখানকার ওই জাতি ওই গোষ্ঠী যেখানে যাবে তুমি ওদের কর্মী, তুমিও যাওয়া সেখানে জান্নাতে নয় জাহান্নামে। আমার কথা কি ক্লিয়ার? এবার আমরা মিছিল করি, স্লোগান দেই, তুমি আমি মুজিব সেনা। হ্যাঁ বলেন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, কথা বলেন। কিন্তু তুমি আমি মুজিব সেনা নয়, তুমি আমি রসুল সেনা। হ্যাঁ, তুমি আমি কোন সেনা? তো বলতে ভয় পাই কেন? বলো তো, তুমি আমি রসুল সেনা। আর একটু, তুমি আমি রসুল সেনা। আরো জোরে, তুমি আমি রসুল সেনা। ওরা স্লোগান দেয় ৭১-এর হাতিয়ার, গজ্জ ওঠো আর একবার। আর আমাদের স্লোগান বদরের হাতিয়ার। এই কথা বলেন, বদরের হাতিয়ার। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বদরের হাতিয়ার, গজ্জে ওঠো আর একবার।
কথা ক্লিয়ার? সুতরাং কোন দলে থাকলে জান্নাতে যাবা সেটা ক্লিয়ার করো। সর্বপ্রথম জান্নাতে যাবে নবীগণ। এবার নবীদের ভিতরে, সব নবীদের ভিতরে দুইটা গুণ সবচেয়ে বড় ছিল। এক নম্বর গুণ, কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? এই কথা বলেন, কোন নবী কি ছিল না? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোন নবী বেনামাজি। তাহলে নবীর সঙ্গে যদি তুমি জান্নাতে যেতে চাও, সর্বপ্রথম আল্লাহর দাবি তোমাকে নামাজি হওয়া লাগবে। নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই, নামাজ নাই জান্নাত নাই। এবার অনেক রাজনৈতিক দলের নেতা এখানে আছেন, আপনি এক মিনিট চোখ বন্ধ করবেন না, এক সেকেন্ড চোখ বন্ধ করেন তো, তুমি যে দল করো ওই দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি নামাজি না বেনামাজি? আপনার বুঝতে বলেছি, বলতে বলিনি। যেই দলটা তুমি করতেছো ওই দলের প্রতিষ্ঠাতা বেনামাজি না নামাজি? যদি বেনামাজি হয় তাহলে তোমার প্রতিষ্ঠাতা নেতা জাহান্নামী। তুমি যত বড় তাহাজ্জুদ গুজারি হও না কেন, নেতার দল করেছো, নেতা যাবে জাহান্নামে, তুমিও জাহান্নামী। তাহলে বোঝা গেল কোন নবী বেনামাজি ছিল না। আমাদের বেলায় কিছু কিছু পীর সাহেব হইছে বেনামাজি, কিছু কিছু পীর আছে নামাজ পড়ে না। এরকম পীর বুঝি বাংলাদেশে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিছু কিছু পীর আছে চুল জীবনে কাটেই না, গোপ জীবনে কাটেই না, দাড়ি কাটে না, দাড়িতে পড়িছে জট, পড়িছে এক কান চট, গোপ কাটে না, দাড়ি কাটে না। কিছু দূর আসার পরে বগলের চুল 3.5 হাত লম্বা হয়েছে, এটাও জীবনে কোনোদিন কাটে না। আর সাবানোর জীবনে কোনোদিনও ব্যবহার করি নাই। আর একটু নিচে গেলে কিছু চুল পাওয়া যায়, ওটাও কোনোদিন কাটে না। এই পীর বছরে কয়বার গোসল করে? একবার। আর ওই পীরির ভক্তরা বসে থাকে, ওই পীরির শরীর ধোয়া পানি ওরা খাবে, এইটাই নাকি বরকতের পানি। জীবনে কোনোদিন গোপ কাটিনি, মোষ কাটিনি, ও আল্লাহ জট পাকাইনে সব জায়গায় জট। এই শরীর ধোয়া পানি ও খাবে বলে বোতল ধরিয়ে বসে আছে। এর চাইতে বেহা, এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বদমাশ পৃথিবীতে আর কেউ হতে পারে না।
পানির ভিতরে আগুন জ্বলে, পানির ভিতরে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। আপনাদের বাড়ির পাশে একজন পীর আছে, তার নাম হচ্ছে শাহ বলখি। মহাস্থানের শাহ বলখি চেনে না? নাম শুনেছেন আপনারা? শাহ বলখি নামাজি ছিল না বেনামাজি ছিল? জোরে বলেন, নামাজি ছিল না বেনামাজি ছিল? এখন শাহ বলকির দরবারে কিছু শয়তান বসে থাকে, এরা নামাজ পড়ে না, এরা জট পাকাই বসে থাকে। শাহ বলকি নামাজি, তুমি যদি শাহ বলকির অনুসারী হও তোমাকেও নামাজি হওয়া লাগবে। তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা খোলা আছে? কোন নবী বেনামাজি ছিল? তাহলে আজকের এই মজলিসের সকলের কাছে যারা আমার আলোচনা শুনতেছেন, নারী পুরুষ, ছোট বড়, আবাল বৃদ্ধ, বনিতা, পীর মুরিদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, শাসনতন্ত্র, ঐক্যজোট, সকলের কাছে দাবি, আগামী কাল থেকে আর নামাজ ছেড়ে দেব না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, নিয়ত করেন, আল্লাহ বরকত দেবে।